শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। রূপকথার নতুন একটা ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাচ্ছি। সকাল এখন বাজে 7টা। 7টা থেকে আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে ওঠার পরে আমি ওপরের ঘর সমস্তটা ক্লিন করেছি, শুধু মোছাটা বাকি। তারপর একটু ইলেকট্রিক কেটেলে জল গরম করে নিলাম আর আমি একটু মধু দিয়ে খেয়ে আর বাকিটা ফ্লাক্সে রেখে দিলাম। মাম্মাম উঠলে মাম্মামকে দুধ খাইয়ে দেব। আর এই ফ্ল্যাক্সটা আমাকে আমার মামা দিয়েছিল, আর মাম্মাম যখন হয়েছিল তখন। অনেক দিন পর বার করলাম, প্রায় 2 বছর পর ফ্লাক্সটা বার করলাম। দেন এখন এখানে একটু চা করে নিচ্ছি। জ্যাঠা শ্বশুর যেহেতু সকালবেলা বাড়ি থাকেন না, সেই জন্য সকাল সকাল আমরা চা খাই না, আমরা ওই 8টা 8:30টার দিকেই চা খাই। তো এখানে আমার চা হয়ে গেছে, জ্যাঠাকেও দিয়ে এসেছি আর শাশুড়ি মাকেও দিয়ে এসেছি। চা খেয়ে না আর এক ফোঁটাও বসিনি, আজকে রান্নাবান্নার একটু তাড়া আছে, সেই জন্য রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছি। অনেক দিন পর আজকে খাবো পালং শাক। ফ্রিজে আমাদের মাছ আছে, তবে আমাদের মাছ দিয়ে আজকে খাবো না, আজকে শুধু আলু দিয়ে সুন্দর করে একটা চচ্চড়ি করব, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল। তো পালং শাক খেতে আমার মতন কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমার তো ভীষণ ভালো লাগে। এই যে শীতকাল চলে যাচ্ছে, এবার আর নানা রকমের সবজি আর পাবো না, সেই ঝিঙে পটল এগুলো দিয়েই আবার মাছের ঝোল খেতে হবে। শীতকাল পড়তে আরও একটা বছর অপেক্ষা করতে হবে বাঙালি। যাই হোক, এখানে আমার শাকটা কাটা হয়ে গেছে, এবার এটাকে ধুয়ে নেব। শাকের মধ্যে যদি একটু বড়ি দেওয়া যায় তাহলে কিন্তু আরও ভালো হয়, তবে আমাদের বড়িটা ফুরিয়ে গেছে আর ভাজা বড়িগুলো রয়েছে। বেশ কিছু সকালের বাসন পড়েছিল আর হাঁড়িটাও গতকাল রাতে মাজা হয়নি, তাই হাঁড়িটাও মেজে নিচ্ছি, সাথে চায়ের বাসনটাও মেজে নিচ্ছি, তাহলে রান্না শেষে বাসনটা একটু কম পড়বে। মাম্মামকে সকালে করে দুধ খাওয়াই, তাও ওই 11টা 11:30টার দিকে মাম্মামের প্রচণ্ড আবার খিদে পেয়ে যায়। তো ওই টাইমটাতে আমি কী খাওয়াতে পারি আপনারা অবশ্যই আমাকে একটু জানাবেন যে হালকা ফুলকা কী খাওয়ালে ঠিক হবে, কারণ ও কিন্তু 12টা থেকে 12:30টার মধ্যেই ভাত খেয়ে নেয়। আর এখানে আমি একটা গোলা রুটি করছি জ্যাঠা শ্বশুরের জন্য, আর এখানে আমি ভাতটাও বসিয়ে দিচ্ছি। আজকে চালটাও কম নিলাম, আমাদের বেশিরভাগ সময় কিন্তু রুটি খাওয়া হয়, তবে এই শীতকাল চলে যাচ্ছে, রাতে আর কেউ রুটি খাবে না, এবারে দুবেলার জন্য ভাত করতে হবে। তবে আমি একেবারে ভাত করি না, রাতে আবার একটুখানি ভাত করে রাখি, গরমকালেও তাই, তা না হলে না ভাতটা ভালো থাকে না একেবারে যদি আমি ভাতটা করি।
এখানে আমি পালং শাকটা করে নিচ্ছি, আর এর ভিতরে না কুচিয়ে রাখা কটা বেগুন ছিল, তো বেগুনটাও দিয়ে ভালোভাবে রান্নাটা করে নিলাম। এখানে আমার পালং শাকটা হয়ে গেছে, আর একটু ঝাল মিষ্টি কিন্তু বেশি করে দিয়েছি, সাথে একটু কাঁচা পেঁয়াজ নিয়ে যদি খাওয়া যায় বেশ ভালো হয়। এখানে আমার ভাতটাও হয়ে গেছে, ভাতটাও এবার ফ্যানটা ঝাড়িয়ে নেব। আর আমাদের যে দিদি ফ্যান নিয়ে যায় সেই দিদি দুদিন ধরে আসছে না, তো ফ্যানগুলো ফেলে দিতেই হচ্ছে। এদিকে আমার সয়াবিনের তরকারিটাও হয়ে গেছে। ওপরে চলে আসলাম, আর এই ঘরের জানালাটা খোলা ছিল না তাই খুলে দিলাম। জামা কাপড়গুলো একটু রোদে দিয়ে দিলাম। আর মাম্মাম কিন্তু ছাদে এসে প্রচণ্ড দুষ্টুমি করছে, আর বৃষ্টিও আছে ওপরে। ওপরে ঘর কিন্তু আমার সকালবেলাতেই ক্লিন করা হয়ে গেছে, শুধু মোছা বাকি। আর নিচের ঘরটা আমার এখনও কিছু করা হয়নি, ঝাড়ঝুড় দেবো, তার আগে বিছানাটা তুলে নিলাম। আগের ব্লগে আপনারা আমাকে বলেছেন যে আমি কিভাবে হেয়ার অয়েলটা বানিয়েছিলাম, আপনারা শুনতে চান। তবে এই যে হেয়ার অয়েলটা আমি বানিয়েছি এটা শেষ না হওয়া পর্যন্ত আমি কিন্তু প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, তবে আমি বলে দিচ্ছি আপনারা কিন্তু এই প্রসেসে বানাতে পারেন। প্রথমে আপনারা যে নারকোল তেলটা ব্যবহার করেন সেই নারকোল তেলটা নেবেন। নারকোল তেল হলে ভীষণ ভালো হয়। আর প্যারাশুট কোকোনাট অয়েল বা শালিমার নারকোল তেল যেটাই আপনারা নিন না কেন সেটাকে ভালো করে একটু গরম করে নেবেন। দেন তার ভিতরে দিয়ে দেবেন জবা ফুল, কালো জিরে, মেথি আর দিয়ে দেবেন কারি পাতা, আর সাথে একটু দিয়ে দেবেন সর্ষের তেল। তো এইগুলোকে বেশ ভালোক্ষণ ফুটিয়ে নেবেন, যতক্ষণ নারকোল তেলের কালারটা সবুজ না হয়ে যাচ্ছে ততক্ষণ ভালো করে ফুটিয়ে নেবেন, নিয়ে ঠান্ডা করে নেবেন। তারপরে একটা কাঁচের শিশিতে করে রেখে দেবেন। আর রোজ কিন্তু রোদে দিতে হবে, আর না দিলেও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন না, কারণ নারকোল তেল বসেই যায় শীতকালে। আর গরমকাল যেহেতু পড়ে যাচ্ছে, আপনারা এক সপ্তাহের মতন তেল বানিয়ে রাখবেন। যদি ফ্রিজ থাকে তাহলে কিন্তু আপনারা 15 থেকে 20 দিনের তেল বানিয়ে রাখতে পারেন। তো এইভাবেই আমি তেলটা বানিয়েছি আর ভীষণ ভালো। আপনাদের যদি হেয়ার ফলের সমস্যা থাকে তো সেটাও কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে আর নতুন চুল গজাতে সাহায্য করবে। বেশ কিছু কোটো কাটা ছিল, তো সেগুলোকে একটু ক্লিন করে নিচ্ছি। আর মাসকাবারি মালটাও ফুরিয়ে গেছে, তো ভাবলাম নতুন জিনিস রাখার আগে কোটোগুলোকে একটু পরিষ্কার করে নিই। তো এখানে আমার কোটোগুলো পরিষ্কার করা হয়ে গেছে। আর আমি কিন্তু কসবাইট ইউজ করিনি, ওটা ইউজ করলে কিন্তু এই কোটোগুলোর গায়ে একটু দাগ হয়ে যেতে পারে, সেজন্য একটা নরম কাপড় দিয়ে আমি কোটোগুলোকে ভালোভাবে ক্লিন করে নিলাম। এবার এটাকে ধুয়ে আমি রেখে দেব, তারপরে মুছে আমি জিনিসপত্রগুলো রেখে দেবো এর ভিতরে। রোদে দেবেন না কোটো, নতুন কোটো বলুন পুরনো কোটো বলুন, একদমই রোদে দেবেন না, মুছে রেখে দেবেন জলটা ঝরে গেলে। রোদে দিলে না কালারগুলো ঠিক থাকে না, একদমই অন্য রকম কালার হয়ে যায়। তার প্রমাণ হচ্ছে আমার এই যে এই সাইডের এই কোটোটা।
তো যাই হোক, এখানে আমার রান্নাবান্না শেষ। রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট করে আমি চলে আসলাম চিরুনিগুলো পরিষ্কার করার জন্য। সামনেই কিন্তু আমাদের বাড়ির পাশে যে মায়ের থান আছে সেখানে পুজো। তো তার আগে আমাদের পুরো পাড়ার আর সবাই কিন্তু ঘরদোর পরিষ্কার করে, যেহেতু মায়ের পুজো বছরে একবার, সেজন্য ঘর বাড়ি সব কিছুই ক্লিন করে। তবে আমার কিন্তু এখনও কিচেনটা ক্লিন করা হয়নি, বেডরুম আমার মোটামুটি ক্লিন থাকে। আর টুকটুক করে আমিও ঘরের ছোট ছোট জিনিসগুলো ক্লিন করা শুরু করেছি, যেহেতু রোজ করি তো সেই জন্য ওই প্রপারভাবে ক্লিনিংটা আমার করতে লাগে না। কি বলুন তো, রোজ যদি একটু একটু কাজ প্রত্যেক দিন করে রাখা যায় তাহলে ওই প্রপারভাবে ক্লিনিংয়ের চাপটা আর থাকে না। তো যাই হোক, নিজের ঘরদোর আমি মুছে চলে আসলাম ওপরের ঘরটা মোছার জন্য। হাজব্যান্ড যেহেতু বাড়িতে নেই সেই জন্য কেমন যেন একটা ফাঁকা ফাঁকাই লাগছে। আর ওপরে আমি ওই জন্য খুব একটা আসিনি, সে সকালে এসছিলাম, তারপরে জামা কাপড় মেলতে এসেছি আর এই এখন ঘরটা মুছতে আসলাম। তো যাই হোক, চলে আসবে একটু পরে, হাজব্যান্ড গিয়েছে মায়াপুর, দেখি কি নিয়ে আসে। তো এখানে আমার ঘরটাও মোছা হয়ে গেছে আর হাজব্যান্ডও বাড়ি চলে এসছে দুপুরবেলায়, আর নিয়ে এসছে মিক্সড ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। আমার ভীষণ ভালো লাগে মিক্সড ফ্রায়েড রাইস আর চিলি চিকেন খেতে, এই কম্বিনেশনটা বেশ প্রিয় আমার। তো হাজব্যান্ডকে দিয়ে নিচ্ছি, তারপর আমি আর শাশুড়ি মাও খেয়ে নেব। দুপুরবেলা খাওয়া দাওয়া করে আপনাদের সাথে দেখা হচ্ছে। আর আপনারা কিন্তু ওই হেয়ার অয়েলটা অবশ্যই বাড়িতে বানাবেন, আর আপনারা কীরকম ফলাফল পেলেন সেটাও আমাকে জানাবেন।
আর আপনারা আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে আমি কোন অ্যাপ দিয়ে ভিডিও এডিট করি, তো আমি ইনশট দিয়ে আমি ভিডিও এডিট করি, পুরো ভিডিওটা আমি ইনশট দিয়ে এডিট করি। আর আমার না ওটা খুব সহজ মনে হয়। আর থাম্বনেল আমি ভিডিওর ভিতর থেকে ক্লিপস কেটে আমি থাম্বনেল বানাই, আমি থাম্বনেল ওইভাবেই বানাই। আর আরেকটা দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছিল যে হোম ট্যুর ভিডিও দিতে, আমি অলরেডি হোম ট্যুর ভিডিও দিয়ে দিয়েছি, আমার চ্যানেলে আছে, তো অবশ্যই দেখে নিও। আর আপনারা বলেছিলেন যে কিচেন ট্যুর ভিডিও দেওয়ার জন্য, তো কিচেন ট্যুর ভিডিও আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। আর কিচেন ক্লিনিং ভিডিওটা আগে আপনাদের সাথে শেয়ার করব।
আজকে যেহেতু সানডে সেজন্য ওপরে জানালাটাও দিয়ে নিচ্ছি, আর ওপরে তেমন কোনো কাজ নেই, সেজন্য জামা কাপড় তুলে একেবারে দরজা জানালা দিয়ে নিচে যাব, মাম্মামকে ঘুম পাড়াবো। আর হাজব্যান্ড নিয়ে এসছে এই যে ধূপধানিটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, ছাইগুলো আর এদিক ওদিক ছড়িয়ে পড়বে না। তো আমি একটা সন্ধেবেলাতে ধূপও ধরিয়ে দিয়েছি, আর কি সুন্দর লাগছে। তারপরে নিয়ে এসেছিলো এই যে মায়াপুরের এই যে খাস্তা মিষ্টিগুলো, এগুলোও বেশ ভালো, আমি আগের বারও খেয়েছিলাম, তো এবার অনেকটা বেশি করে নিয়ে এসছে। তারপরে একটু সাজগোজ করছিলাম আর এইভাবে পুরো সন্ধ্যেটা কাটালাম। আজকের মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।